এবার অভিভাবক হিসেবে তামিম ইকবালের উপর কৃতজ্ঞতা স্বীকার করলেন গতকাল ফরচুন বরিশালের ম্যাচে রানের ঝড় তোলা তৌহিদ হৃদয়। গতকালের ম্যাচে ফরচুন বরিশালের জয়টা সহজ হয়ে যায় শুধুমাত্র তৌহিদ হৃদয়ের ব্যাটিংয়ের ঝড়ের কারণে। বরিশালের অধিনায়ক তামিম ইকবাল অধিনায়ক হিসাবে যে কতটা ভূমিকা পালন করেছেন গতকালের ম্যাচ শেষে সে বিষয়ে কৃতজ্ঞতা স্বীকার করে তৌহিদ হৃদয়ের আবেগী স্ট্যাটাস ফেসবুকে। তিনি বলেন, রান না পাওয়ার আক্ষেপ আমার থেকেও আমি আমার ভক্ত অনুরাগীদের মধ্যে অনেক বেশি দেখেছি, তবে তার চেয়ে বেশি অনুপ্রেরণা দেখিয়েছে আমার আশেপাশের মানুষগুলোর চোখে। তামিম ইকবাল ভাই, কাউকে বোঝাতে পারবো না আপনি অভিভাবক হিসেবে কতটুকু যথার্থ। স্ট্যাটাসের কথাগুলো জ্বলজ্বল করে উঠেছে তৌহিদ হৃদয়ের ফেসবুকের পোস্টের মাধ্যমে। এবছরের চলতি বিপিএলে কোয়ালিফায়ারের আগে শেষ 9 ম্যাচে ছিল না তৌহিদ হৃদয়ের কোনো 50। সিলেট স্ট্রাইকারের বিপক্ষে সর্বোচ্চ রান করেছিলেন 48। এবছর বিপিএলে ফরচুন বরিশালের এই দুর্দান্ত ব্যাটার নিজেকে একদম হারিয়েই ফেলেছিলেন, কোনোভাবেই যেন নিজেকে একটু খুঁজে বের করতে পারছিলেন না মাঠে। তবে শুরু থেকে এবছর বিপিএলে দারুণ খেলে আসছিল তৌহিদ হৃদয়কে দলে ভেড়ানো ফরচুন বরিশাল। এই দলটা অনেক জয় ছিনিয়ে আনলো, সেই সব জয়ে কোনোই অবদান ছিল না তৌহিদ হৃদয়ের। তার ব্যাটিংয়ের ঝলকটা ছিল না কোনো এক ম্যাচে। তাই তো অফ ফর্মে থাকা হৃদয়ের ভিতরটা পুড়ছিল কয়লার আগুনের মতো করে। চিটাগাং কিংসের বিপক্ষে প্রথম কোয়ালিফায়ারে সেই আগুনের হাওয়া লেগে যেন ধাউ ধাউ করে জ্বলে উঠতে লাগলো তৌহিদ হৃদয়ের ব্যাটিংয়ের আগুন। আর সেই আগুনই পুড়ে ছারখার হয়ে গেল চিটাগাং কিংসরা। তাই তো এবার দলকে ফাইনাল ম্যাচে নিয়ে যেতে 2 ছক্কা এবং 9 চার হাঁকিয়ে 56 বলে 82 রানের অপরাজিত ইনিংস খেলে ফরচুন বরিশালকে ফাইনালে নিয়ে সবাইকে বুঝিয়ে দিয়েছেন এই দলও দুর্দান্ত ব্যাটিং রয়েছে। তবে ম্যাচ শেষে তৌহিদ হৃদয় পোস্টের মাধ্যমে জানিয়ে দিলেন যে তিনি একমাত্র ভাগ্যবান বরিশালের মতো একটা তারকাবহুল দলে খেলতে পেরে। তবে খোলাখুলিভাবেই বললেন, দূর সময় অধিনায়ক কোচার এবং দল স্টাফরা পাশে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ। ব্যাটিং অর্ডারে প্রমোশন দিয়ে ওপেনিংয়ে তুলে এনে নিজের পার্টনার বানানোর মতো ভরসা রাখায় তাওহিদ হৃদয় কৃতজ্ঞতা জানালেন তামিম ইকবালের উপর। এবাকে সমর্থকদের কথা ভুলে যাননি তৌহিদ হৃদয়। সমর্থকদের বার্তা দিয়ে বলেন, ক্রিকেটার প্রেমীদের পজিটিভ এবং নেগেটিভ দুটো ফিডব্যাকই এই ব্যাটারকে করে আরো উৎসাহিত। বিহার সত্যি কথা বলতে এবছর বিপিএলে সব দিক থেকেই একটা তারকাবহুল দল ফরচুন বরিশাল। যখন একটা টিমে অনেকগুলো তারকা থাকে, তারা চাইলেই সে দলটাকে ফাইনালের মতো জায়গায় নিয়ে যেতে পারে, যেটা দ্বিতীয়বারের মতো আবারও প্রমাণ করলেন ফরচুন বরিশাল।